মা লক্ষ্মীকে স্মরণ করে কার্তিকের সংক্রান্তিতে নানুর জুড়ে পূজিত হচ্ছে মুঠ। প্রাচীন প্রথা ও রীতি মেনে নানুর কীর্ণাহার এলাকায় ঘরে ঘরে মুঠ পুজো হয়ে গেল আজ, অর্থাৎ সোমবার। কৃষকদের ধান কাটার সূচনা হয় এই মুঠ পুজোর মধ্য দিয়ে। তবে আধুনিককালে এই পুজোর রীতি বদলেছে অনেকটাই। এদিন জমি থেকে আড়াই মুঠ ধান কেটে নিয়ে এসে এই ধানের গুচ্ছ প্রথা মেনে পুজো করা হয় বাড়িতে। মূলত এই পুজোর মধ্য দিয়েই নবান্ন উৎসবের সূচনা করা হয়। উল্লেখ্য, সংক্রান্তির দিন চাষির ঘর থেকে স্নান করে মাঠে গিয়ে নিজেদের জমি থেকে আড়াই মুঠ ধান কেটে নামাবলির মধ্যে সেটিকে জড়িয়ে শাঁখ বাজিয়ে ঘরে নিয়ে গিয়ে সেই ধানটিকে বরণ করে নেওয়ার পর বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। পরে সেই ধান ঝরিয়ে আতপ বের করা হয়। সেখানে ভালো চাল বের হলে সেই জমি থেকেই নবান্ন উৎসবের ধান কাটা হয়। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আমি কাপড়টা বার করে
তাকাতে হবে না, এরকম ভাবেই থাকবো।
বাবু দাঁড়া, দাঁড়া।
আজকে কি কারণে এই মুঠ আনা হয়?
আজকে এই কারণে মুঠ টানা হয়, যেটা একটা বাঙালিদের শ্রেষ্ঠ ধর্ম, হ্যাঁ, তাই মা লক্ষ্মীকে স্মরণ করে হ্যাঁ আমাদের নবান্ন উপভোগ করা হয়। তা আজকে আস কার্তিক মাসের সংক্রান্তি দিন আমাদের বাঙালির পর্ব, শ্রেষ্ঠ পর্ব হচ্ছে এই মুঠ সংক্রান্তি। এই মুঠ সংক্রান্তি প্রত্যেক ঘরে ঘরে যারা চাষি তারা এই মুঠ সংক্রান্তি পালন করেন এবং এই পালনের প্রসাদ নিয়ে আমরা নবান্নের প্রস্তুতি গ্রহণ করি।
না, এটা কি ওই পুরনো রীতি অনুযায়ী হয়ে আসছে?
এটা পুরনো রীতি অনুযায়ী হচ্ছে, এটা দীর্ঘদিনের রীতি।
হুম। সেখানে কি আনা হয়? ধান, মাঠের ধান কেটে আনা হয়?
মাঠের ধান মানে আড়াইটা গোছ, হ্যাঁ, ওটা জল, সিঁদুর, ধূপকাঠি এবং ফল মিষ্টি দিয়ে লক্ষ্মী লক্ষ্মীদেবকে স্মরণ করে আমরা আড়াইটা গোছ মাথায় করে নিয়ে আসি, দিয়ে ঘরে পুজো করি।